গরিব ভাইরা মন ঘাবড়ায় না, কৃষক ভাইরা মন ঘাবড়ায় না, এ আমার রিক্সা চালক ভাই মন ছোট করো না, ভয় পেও না। আল্লাহ তোমার উপরে এমন কোন আদেশ করেন নাই যেটা তুমি পারবা না রে। তুমি নিয়ত করে চলা শুরু করো, আল্লাহ তোমার জন্য পথটা আসান করে দিব। প্রশংসা আমরা করব কার? গোলামি করব কার? হুকুম মানব কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दा, आती नहीं कुछ काम हक ले खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজ কও আল্লাহু আকবার, আর জোরে কও আল্লাহু আকবার। এ আল্লাহর গোলাম, মনে রাখবা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক গরিব আল্লাহ পাক ধনীর পাঁচশো বছর আগে জান্নাত দিলাইব। ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা। নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ তুমি আমারে গরিবী হালতে রাইখো, গরিবী হালতে মরণ দিও, গরিবদের সাথেই হাসরের ময়দানে তুমি উঠাইও। নবীজি এই দোয়া করছেন। নবীজি ধনীদের সাথে থাকতে বলেন নাই, নবী আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ গরিবের সাথে আমারে রাখো। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবী যদি চাইতেন তাহলে আল্লাহ কয়, বন্ধু তুমি যদি চাইতা উহুদ পাহাড়টারে আমি সোনা বানায়া তোমার পিছনে পিছনে ঘুরাইতাম। নবী কয়, না মালিক, আমি এটা চাই না, আমি চাই এক বেলা খাইমু তোমার শুকরিয়া আদায় করমু, আরেক বেলা খাইতাম না সবর করবো। সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহান। আম্মা জান কয়, নবী গো এটা কেমন দোয়া করলেন?
এমনিতেই তো গরিব, এমনিতেই তো চুলায় আগুন জ্বলে না, আবার কেন এমন দোয়া? নবীকে আয়েশা জানো না আল্লাহ গরিব রে ধনীদের পাঁচশো বছর আগে জান্নাত দিব। সাহাবাই কেরামের ভিতরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী একজন সাহাবী, মায়ার নবীকে ডাক দেয়া কয়, নবী গো, এটা কেমন কথা হয়ে গেল গো নবী, আমার আল্লাহ ধন দিয়েছে, দৌলত দিয়েছে, আমি অনেক সম্পদের মালিক হয়েছি, তবে হালাল পথে কামাই করেছি, যে পথে আল্লাহ কামাই করতে কইছি এই পথে কামাইছি, সুদে গেছি না, ঘুষে গেছি না, সুদের ব্যবসা করছি না, সিটারি করছি না, বাটপারি করে টাকা জমাইছি না, আরেকজনের জমি দখল কইরা ধনী হইছি না, ক্ষমতা পাইয়া ধনী হইছি না, আল্লাহ যেভাবে মর্জি, আল্লাহ যেভাবে কইছি হালাল পথে সম্পদ কামাইছি, আমিও কি পাঁচশো বছর পরে জান্নাতে যাইমু সম্পদ হওয়ার কারণে? রহমতের নবী মায়ার নবী কয়, ওসমান তুমি আমার জামাতা হতে পারো, জামাই হতে পারো, জিন্নুরাইন তোমার উপাধি হতে পারে, দুনিয়াতে কেউ জান্নাতের সার্টিফিকেট তুমি পাওয়া পাওয়ালা হতে পারো, আশারে মুবাশশারার সদস্য তুমি হতে পারো, কিন্তু আমি যা বলি নিজের থেকে বলি না রে ওসমান, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার আল্লাহ যা কয় আমি তো তাই কই, অতএব ওসমান যা কইছি এটা আল্লাহর কথা। তুমি ধনী হওয়ার কারণে গরিব সাহাবীদের পাঁচশো বছর পরে জান্নাতে যাইবায়। সুলাইমান নবী জগতের বাদশা, দুনিয়ার বাদশা, নবীদের মধ্যে যারা গরিব নবী, কেন আল্লাহ কয় সুখ শান্তি দুনিয়াতে তোমার কম দিছি, তুমি গরিব আসলায়, মন যা চাইছো পারছো না খাইতায়, মন চাইছিল ইফতারের সময় বিভিন্ন আইটেম নিয়ে ইফতার করতায়, তৌফিক নেই, সে সে দেখছো বা খালি দেখছো ধনীরা খায়, ধনীরা বাজার করে, বান্দা এটা তো আমিই দিছি, আমিও দিছি, কিন্তু তুমি আমার এই সিদ্ধান্তের উপরে সবর করছো, এতে আমি আল্লাহ খুশি হইয়া দুনিয়া ধনী আরাম করছে তোমার থেকে ষাট বছর বেশি, সত্তর বছর বেশি, কিন্তু পরকালের চিরস্থায়ী জান্নাত নামক সুখ শান্তির ব্যবস্থায় আমি আল্লাহ তোমারে তার থেকে ষাট বছর আগে দিতাম না, বরং পাঁচশো বছর আগে জান্নাত দিব। কয়শো বছর আগে? পাঁচশো বছর। দুনিয়ার ষাট বছরের সুখ শান্তি ধনী তোমার থেকে বেশি করছে, তুমি এটা মান্য নিছো, আমি আল্লাহর ফয়সায়া আমিও খুশি হয়ে গেছি। তোমার কম আমলে আমি আল্লাহ খুশি, তোমারে আমি কম রিজিক দিছি। নবীজি তার হাদিস শরীফে বলছেন, যেই গরিবকে আল্লাহ পাক রিজিক দেয় কম, এতে আল্লাহর উপরে খুশি থাকে, আল্লাহ তার কম আমল পাইয়া খুশি।
সুবহানাল্লাহ, আওয়াজ দেয়। এজন্য রসুল কইছেন, ধনী আতের লগে যদি দশ হাজার টাকা আল্লাহর করে দানও করে আর গরিবে খালি হাত, দুইজন সমান ক্যাটাগরির মুত্তাকি, দুইজন সমান ক্যাটাগরির আল্লাহওয়ালা, দুইজন সমান ক্যাটাগরির নামাজি, কেউ থেকে কম কম না বেশিও না, অথচ হাত কবুল করবেন আল্লাহ, গরিবের আগে। কি সুসংবাদ রসুল গরিবদেরকে দিতেছেন, একটু শুনছেন? নবী সাহাবী হযরত উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি কেন পরে যাইমু? আমি তো আমি তো মদিনার মানুষকে সাহায্য করলাম, সহযোগিতা করলাম। কি পরিমাণ সাহায্য উসমান গনি করছেন। মদিনায় অভাব দেখা দিছে, অভাব, একশোটা উট বুঝাই কইরা মাল লইয়া উসমান গনি সিরিয়া থেকে মদিনায় আইতেছেন। প্রতিটা উট বুঝাই করা মদিনার মানুষের জন্য খাবার। মদিনার ব্যবসায়ীরা মদিনার বাইরে চলে গেছে, যাইয়েই বলতেছে, উসমান মালটা আমরার কাছে বেচো, আমরা একটু ব্যবসা করি, বাজারও নিয়ে তুলি তুললে একটু দামে বেশি, একটু ব্যবসা করি, পাইকারের দল। এর আগে রাস্তা আটকাইলেছে, মাল নিয়ে নিত। উসমান গনি কয়, আমার মালের দাম তোমরা কত দিবাই, লাভ কত দিবাই? কয়, আমরা একে তোমরা আমরা ডাবল দিমু, এক টাকার মাল দুই টাকা দিমু। উসমান গনি কয়, ওই তো না, মাল আমার মালের দাম আরো বাড়ছে। ব্যবসায়ীরা কয়, ঠিক আছে, এক টাকার মাল আমরা তিন টাকা দিমু। উসমান গনি কয়, ওই তো না, আরো বাড়ন লাগবো, আরো বারো, ওই দাম আরো বাড়ছে, যে তোমরা আমি তিন টাকা দিমু কেমন? মদিনার ব্যবসায়ীরা কয়, উসমান যাও, এক টাকার মাল ষাট টাকা দিমু, ষাট গুণ বেশি। উসমান গনি কয়, ওই তো না, মাল আরো বাড়ছে, দাম আরো উঠছে। মদিনার ব্যবসায়ীরা কয়, উসমান আমাদের আগে তোমার কাছে কে আয়া দাম বাড়াইল, কে তোমার মালের এত দাম বাড়াইছে? উসমান গনি কইটা কোন যাইতো না, মসজিদে ডাক দিলে কি কেউ নাম কইনি, ডাকা ডাকিত নাম হয়। আমার খাইতে মাদ্রাসা যখন পড়ি তো কয়ফল লই আইছে এক লোকে, এনে ক্লাসে ক্লাসে ডাকে। তে আমি যে জমাতে পড়ি, এই জমাত থেকে আমার ক্লাসমেটটা কাছে কয়, দোস্ত তুমি ডাকো। আমি কইলাম, ভাই কয়ফলটা বিশ টাকা দিব। খাচ্ছা দেখি আই. গেছে আরো দুই এক রুম গিয়া আইসে, আইসে পরে কয় তিরিশ টাকা দাম হইছে, বারবার না দিলাইতাম। আমি কইলাম চল্লিশ টাকা। কত কইলাম? গেছি গিয়া পরে আই গিয়া সেখান থেকে আইসে, আইয়া কয় পঞ্চাশ টাকা দাম হইছে, বারবার না দিলাইতাম।
আমি কই কেডায় কয়? কই জি না, এইটা কোন দিত না, ঠিক না, এইটা কোন দিত না, ফুসাইলে নেন নাইলে দিলাই। ইয়ে বিপদে পড়লাম না নিয়ে, কেডায় কইতেছে এটা কয় না। আমি কইলাম যাও ষাট টাকা দিব, ছাত্র মানুষ হিসেবে ষাট টাকা দিব। আমার ক্লাসমেট কয় দোস্ত সাইরো না, কেডা এরম বাড়াবাড়ি করতেছে আমরা লগে, এটা একটু দেখুন লাগে। কয়তে আই গেছি আর রকম আইই কয় সত্তর টাকা দাম হইছে, বারবার আয়না দিলাইতাম। এর কথা একটা বললাম নি বিপদ, এখন তো ইজ্জত লাগিয়ে গেছি গা, এখন ইজ্জতের উপরে আইছে না নি, এখন যদি সাইরা দেই তো এটা হয় না। আমি কইলাম ভাই তোমার তুতার দড়ি ভাই কেডায় কয়? কয় এটা কোন যেত না, এটা কোন যেত না। আশ্চর্য, যাইতে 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 একশো বিশ একশো তিরিশ দেড়শো গেছে। এরপরে হুজুররা খানো গেছি গা, তো বাইশ শুরু হয়েছি গা, আজান হয়েছি জোরের, হুজুর আটকাই লিছিল, আজান হয়ে গেছি গা, নামাজের পরে নাজিম হুজুর ডাকি এখন কয় ফলে ডাক দেড়শো টাকা কেডায় হয়েছিল রে, কয় ফল এখানে আছে দেখি এখন ডাকছেন কেডা কেডায় ডাকছে একটু শুনতে একদম। বিশ টাকার কয় ফল দেড়শো টাকা গেছে কেডা কেডা। এখন দেখা যায় আমার উপরের জমাত থেকে যেন দাঁড়াইছে আমার খুব কাছের বন্ধু, মানে এত ঘনিষ্ঠ আর কি আমরা, যে আমার উপরে জমাতো পড়েন আমি নিচে জমাতো পড়ি, কিতাবাদি তার কাছ থেকে বুঝি, খুব ভালো ছাত্র, খুব বর্তমানে লন্ডন আছে, খুব ভালো ছাত্র। তাইন ডাকছেন, তাইন যখন আইছেন তখন ছাত্র আসি শুরু করছে, কইছে কাম দুইও দুস্থ লাগছে। পরে আমিও দাঁড়াইছি, নাজিম হুজুর আসতেছে, কইতে এত ভালো হয়েছে দুইজনে, তোমরা দুইজনই মাদ্রাসার দুইজনে ভালো ছাত্র, দুইজনে এখন একটু ডাকো দেখি আমরা শুনি। এখন তাই কইতেছে না না আমি জানতাম না নাসিরে যে ডাকতেছে, আমি আমিও জানতাম না ভাই যে ডাকো, দরকার নাই দেলাইন। তাই কই না তোমরা নেওকা। এই অবস্থার মাঝে নাজিম হুজুর কইন ঠিক আছে এক কাম করো, কয় ফলটা দুই ভাগ করো খাইটিয়া, তোমরা নেও এক ভাগ এরা নেও এক ভাগ, আর দেড়শো টাকা দুইজনে দুই জমাতে মিললে দাও। এই জন্য যারা ডাকে এরা কিন্তু কয় না কেডায় ডাকতেছে, ঠিক না নি? যে কয় না। তো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা উনিও কইতেছেন যে এটা কন যেত না, কেডায় বাড়াই গেছে দাম, এটা কইতাম না, তোমরা কত পারবা হিটা কও। কয় যাও এক টাকার মাল পাঁচ টাকা দিব। উসমান কয় দূর উমে হইছে না, আরো উপরে উঠছে মাল। এখন ব্যবসায়ী কয় ভাই মাফ চাই, আমরা নিয়ে এত দুই টাকা লাভ করো না, এক টাকার মাল পাঁচ টাকা দিয়ে যদি কিনি তে মদিনার বাজারে নিয়ে বেসমু কত, এমনি চলছে মদিনায় দুর্ভিক্ষ।
আমরা বাদ দিলাইছি ভাই, ওখন নামটা একটু খোঁজেন কেডা, আমরা আর ডাকতাম না, বাদ দিলাইছি, একটু নামটা হুইনা যায়। মদিনার এমন কোন ব্যবসায়ী আমরা আগে আইলো, আইয়া দাম বাড়াই গেল। হয়তো উসমান গনি কয়, তিনি আর কেউ নন, তিনি বড় ব্যবসায়ী আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এ মদিনার ব্যবসায়ীরা, তোমরা বলেছো এক টাকার মাল, এক টাকার মাল পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, দশ টাকা কেউ যাইতে পারছো না, কিন্তু আমার আল্লাহ এক টাকার মাল দশ টাকার কথা কইছে। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ কয় আমার এক টাকা দিলে দশ টাকা দিমু, অতএব আমি নিয়ত করেছি এই মালগুলি আমি আল্লাহর কাছেই বেচবো। সুবহানাল্লাহ। এই মালগুলো আমি আল্লাহর কাছে বেচবো। কেমনে বেচবাই? কয় মদিনার মানুষকে আমি মাগনা দিমু। তাইলে বেচা হইব কার কাছে? বেচা হইব। এই জন্য ওসমান গনি কয়, ইয়া রাসূলুল্লাহ, এত কিছু আমি করলাম, আমি কেন জান্নাতে পরে যাইমু? মায়ার নবী দয়ার নবী বলতেছে, ওসমান তুমি বুঝি বিষয়টা বুঝতে চাও? বলে হ নবী গো বুঝতে চাই। নবীজি বলেন, তাহলে তোমার একটু বুঝাই ওসমান। মদিনার মসজিদের মিম্বরে নবী বসা, ওই অবস্থায় নবীজি বলতেছেন, সাহাবীরা তোমরা একটু খেয়াল কইরো, কেন আল্লাহ কইছে পাঁচশো বছর আগে গরিব দিয়ে জান্নাতে ঢুকাইব? এখানে তোমরা একটু কথাটা বুঝছো, কেন কইছে আল্লাহ, কেন কইছে? নবী বলতেছে, ওসমান তুমি দাঁড়াইছো যখন দাঁড়াইলে তখন কও তুমি সকাল থেকে নিয়ে এই পর্যন্ত কিতা কিতা খাইছো, কি খাইছো তুমি একটু হিসাব দাও। ওসমান গনি তখন বলেন, নবী গো আমি ঘুম থেকে উইঠা বাসি রুটি বাসি রুটি খাইছি, এরপরে নাস্তার টাইমে নাস্তা খাইছি, দুপুরবেলা ভুনা গোশত রুটি খাই আপনার কাছে আইছি। নবীজি বলেন, ওসমান তোমার খানা হালাল, খাওয়ানটাও হালাল, হিসাবটাও তোমার ঠিক, কিন্তু মনে রাখো একদিনের হিসাব চাইছি রে, তিন কথায় জবাব দেওয়ান লাগছে। কয় কথা? একদিনে হিসাব চাইছে আমি, জবাব দিছো কয় কথা? তিন কথায় সময়ও লাগছে তোমার বেশি। এবার একটু বল। নবীজি বলে, আমার গরিব সাহাবী আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায়? আমার আব্দুল্লাহ তুমি একটু দাঁড়াও। আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়ান দাঁড়াইলেন। নবীজি এইবার বলতেছেন, আমার আব্দুল্লাহ কও তুমি আজকে সারাদিনে কি খাইছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দেয় না গো, চোখ থেকে দরদর করে পানি পড়ে, বলতে চান নাই। নবীজি বারবার পিড়াপিড়ি করে, আব্দুল্লাহ কও কি খাইছো তুমি কও। আব্দুল্লাহ চোখটা মুইসা মাথাটা উঠে নবীর দিকে চায়, কয়, নবী গো সারাদিন একটা খেজুরও খাইতে পারি নাই।
মায়ার নবী দয়ার নবী চোখ দিয়া দর দর করে পানি পড়ে। সাহাবায়ে কেরাম তারাও কান্দে, আব্দুল্লাহ ইবনে মাসউদও কান্দে। নবীজি বলতেছে, এবার হিসাব মিলাও। ওসমান একদিনের হিসাব চাইছে, তিন কথা কম লাগছে। আমার আব্দুল্লাহ এক কথায় জবাব দিয়া দিছে, সময় তার কম লাগছে, তোমার সময় বেশি লাগছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সম্পদকে কোন পথে কামাইছো, মিন মিম্মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, সম্পদ তুমি কোন পথে কামাই করেছো, কোন পথে তুমি ব্যয় করেছো, হিসাব তোমাকে দেওয়ান লাগবো, গরিবও দেওয়ান লাগবো, ধনীতেও দেওয়ান লাগবো। সম্পদের হিসাব আল্লাহ চাইব। ধনী হিসাবে তোমরা যারা ধনী, সম্পদ তোমাদের বেশি, হালাল পথে কামাই করেছো, সব ঠিক আছে, কিন্তু হিসাব দিতে সময় লাগবে তোমাদের বেশি, আর গরিবের হিসাব দিতে সময় লাগবে কম। তুমি ওসমানের পিছনে যখন আল্লাহ দেখবো আব্দুল্লাহ দাঁড়া আছে, আব্দুল্লাহ, আল্লাহ কইব আব্দুল্লাহ আমার উসমানের পিছনে দাঁড়ায় থাকলে তোমার সময় নষ্ট হবে, কষ্ট হবে, এত সময় দাঁড়ায় থাকতে পারবা না, আসো তুমি বাইপাস হিসাব দিয়ে যাও। আল্লাহু আকবার, জোরে কও। উসমান গনির মতো ধনীরা তারা হিসাব দিতেছে দিতেছে দিতেছে, আর আব্দুল্লাহর মতো সাহাবীরা বাইপাস যাওয়া যাওয়ার পরে আল্লাহ কইব সম্পদ কদ্দুর, কইব অদ্দুর, কেমনে কামাইছো এমনে, ব্যয় করছো কেমনে, কয় এমনে। আল্লাহ কইব যাও, উসমানের হিসাব এখনো শেষ হয় নাই, তুমি তার আগে জান্নাতে যাও। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক কয়, নবীজি বলছে ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা, পাঁচশো বছর আগে তোমারে আমারে জান্নাত দিব। এজন্য বলি যুবক, ও আমার গরিব বাবাজিরা শোনো, গ্রামের মধ্যে থাকো, গ্রামের পরিবেশটাই গরিবের পরিবেশ। গ্রামে থাকে গরিবরা, হাওরে বন্দরে কাম করতে হয়, কষ্ট করে করে রোজা রাখতে হয়। আমি দেখেছি ছোটবেলায় আমার নানার বাড়িতে যখন যাইতাম, দেখতাম মানুষেরা রোজা রাখিয়া ধান কাটতো, ধান কাটটা ধানের বোঝাগুলা লইয়া বাড়িতে আওয়ার পরেই দেখতাম বোঝাটা নামাইয়া গাছের তলে গিয়েই লম্বা হইয়া মাটিতে ফিরে থাকতো, লম্বা হইয়া মাটিতে ফিরে যাইত, কারো জিব্বা বাইরে যাইত, এরপরও পানি খাইতো না, রোজা ভাঙতো না। এমন একজন রোজাদারের রোজা আর আমার মতো তোমার মতো সুখী একজন মানুষের রোজা সমান নারী যুবক। আল্লাহ পাক যখন মাপ দিব এবাদতের মাপ, ওজন দিব এবাদতের ওজন, তখনই দেখা যাইব ওজনে ভারী। গরিবের এবাদত আল্লাহর কাছে ওজনে অনেক ভারী হয়ে যায়। রমজান আইছে, প্রতিজ্ঞা করো একটা রোজাও ছাড়বো না, তওবার নিয়ত করো।
আর জীবনে রোজা পাইমু কি পাইমু না জানি না, জানি না। আল্লাহ পাক কয়, বান্দা তওবার নিয়তে রোজাগুলা রাখো, তওবার নিয়তে রোজাগুলা রাখো। আল্লাহ অতীতে যত গুনাহ করছি আর করতাম না। রোজা কিন্তু তোমারে মুত্তাকি বানায়া যায়, রোজায় কিন্তু তোমারে একদম নিষ্পাপ বানায়া যায়। কেমনে রোজায় তোমারে মুত্তাকি বানায়? মুত্তাকি শব্দের অর্থ হলো যার অন্তরে আল্লাহর ভয় সব সময় থাকে, আল্লাহর ভয়ে যে গুনাহ ছাইরা দেয় তারই মুত্তাকি কয়। কেমনে রোজায় বানায়? কয় রোজাদার ঘরের ভিতরে দরজা লাগায় কোনো কিছু খায় না, মানুষ দেখবে না এরপরও খায় না, কারণ তার দিলের ভিতরে কেউ না দেখলেও দেখেন কে? রোজাদার একটা মাস রোজা রাখিয়া এই ট্রেনিংটা আল্লাহ দেওয়াইছে, একটা মাস রোজা রাখিয়া রোজাদারকে আল্লাহ এই ট্রেনিং দেওয়াইছে, বান্দারে কেউ না দেখলেও দেখি আমি আল্লাহ। এই চিন্তাটা রমজান মাসে তোর দিলে তুই লালন করেছ, বাকি জীবনটাও তুই এই চিন্তা নিয়ে তুই চইলা যা, তোর জন্যই আমি আল্লাহ জান্নাত বানাইছি। উইদ্দাতিল লিল মুত্তাকিন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। যেই মুত্তাকির জন্য আল্লাহ জান্নাত বানাইছে, এই মুত্তাকি বানায় যায় রমজানের রোজায়। সুবহান, রমজানের রোজায় এই মুত্তাকি বানায় যায়, যে মুত্তাকির লাগি আল্লাহ জান্নাত বানায় রাখছে। আল্লাহ পাক কয়, যখনই তুমি তওবার নিয়তে রোজাগুলা রাখবে আর কইবাই মালিক অতীতে যা ভুল করছি ভুল করছি গো আল্লাহ, মানুষের চোখের আড়ালে গুনাহ করি লইছি, রাতের অন্ধকারে গুনাহ করি লইছি, আল্লাহ হাওর গিয়া মানুষের চোখের আড়ালে আমি জমির আইল কাটি লাইছি, আরেক জমির জমি জমির পানি আমি ফুটা করে নিলাইছি, আল্লাহ কেউ দেখছে না কিন্তু দেখছো তো তুমি, আমি ভুল করেছি, তোমার রমজানের রোজায় আইসা আমারে শিখায়া গেছে, আল্লাহ তুমি না দেখ কেউ না দেখলো তুমি দেখো, আল্লাহ এটা এতদিন ইয়াদ ছিল না, জানতাম কিন্তু ইয়াদ ছিল না, রোজা ইয়াদ করায় গেছে। সুবহানাল্লাহ। রমজানের রোজায় আমার ইয়াদ করায় গেছে। এই কথাটা মনে কইরা যখন রোজাগুলা রাখবা আল্লাহ কয় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ কয় বান্দা তোর জীবনের পিছনের যত গুনাহ আছে সবগুলা গুনারে আমি নেকি বানায়া দিব।
তওবাকারীর তওবার দ্বারা পিছনের জীবনের সব গুনাহকে নেকি বানায় দেয় কে? পাহাড় পরিমাণ গুনাহ থাকলে পাহাড় পরিমাণ নেকি হয়ে যায়, সাগর পরিমাণ গুনাহ থাকলে তওবার দ্বারা সাগর পরিমাণ নেকি হয়ে যায়। এজন্যই তওবাকারী কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন হাতের মধ্যে আমলনামা দিব, আমলনামা দেইখা কইব, মালিক এটা আমার না, তোমার ফেরেশতারা ভুল কইরা অন্য কারোটা আমারে দিয়া লাইছে। আল্লাহ এত আমল আমি করি নাই গো মালিক। আল্লাহ কইব, ফেরেশতারা ভুল করে না বান্দা, এটা তোমার ওই। কেমনে মালিক, এত আমল তো আমি করি নাই। আল্লাহ কইব, বান্দা তোর দিলের দিকে তাকাইয়া আমি তোর তওবারে এমন ভাবে কবুল করছি, আমি তোর গুনারে আমার তরফ থেকে নেকি বানায় দিছি। এজন্যই তওবাকারী তওবার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। কোনো গুনাহ নাই, শুধু গুনাহ নাই তা না, খালি নেকি আর নেকি। কয় এত নেকি আইলো কোত্থেকে? আল্লাহ কয় আউন লাগে না, তওবার উপরে খুশি হইয়া তার গুনাহ পরিমাণ গুনারে আমি নেকি বানায়া দিছি। তওবাকারী তওবার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। তওবাকারী তওবার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। মুসা নবী কয়, মালিক এই জমিনে সবচেয়ে বড় নাফরমান কে দেখাইবানি? আল্লাহ কয়, তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াও। দাঁড়াইলেন, দেখতেছেন একটা লোক বাচ্চা কুলে নিয়ে আইতেছে। মুসা নবী কয়, মালিক ইডোই নি? আল্লাহ কয় ইডোই। মুসা নবী চেহারাটা শুধু দেখছেন, কথা কন নাই। এই জমিনে তার চেয়ে বেশি গুনাহ আর কেউ কেউ করে নাই, এত গুনাহ সে করছে। মুসা নবী তার চেহারাটা দেখে চলে আসছে। এইবার বিকালবেলা আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক গুনাহগার তো দেখলাম, নাফরমান তো দেখলাম, কিন্তু ওলি তো দেখি নাই। তোমার ওলি এই জমিনে সবচেয়ে বড় কেডা? সবচেয়ে বড় ওলি কে একটু দেখাইবানি? আল্লাহ কয়, মুসা তোমার পরে কেডা এটা দেখতাই? বলে আল্লাহ দেখতাম। আল্লাহ কয়, যাও বিকাল সকালবেলা তুমি যেখানে দাঁড়াইছো এখানে গিয়ে আবার দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ বাচ্চা কোলে নিয়ে আইতেছে। মুসা নবী বিকালবেলা ওখানে যায় দাঁড়াইলেন, দাঁড়ায় দেখেন আল্লাহু আকবার, সকালবেলা যেই মানুষটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছে, বিকালবেলায় সে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হইয়া ফিরতেছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, যদি ইয়াদ খুদা হিচ দিগুর কার নদারিম, যদি ইয়াদ খুদা হিচ দিগুর কার নদারিম। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, মুসা নবী আল্লাহরে ডাক দিয়ে কয়, মালিক কেমনে কি হইল বুঝি নাই। সকালবেলা ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, বিকালে হয়ে গেল দুনিয়ার সবচেয়ে বড় ওলি। কেমনে কি হলো বুঝি নাই গো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কই, মুসা, দুনিয়ার সব কাজে সময় লাগে, সময় লাগে না শুধু আমার ওলি হইতে। সুবহানাল্লাহ। মেম্বার হইতে সময় লাগে, চেয়ারম্যান হইতে সময় লাগে, ব্যবসায়ী হইতে সময় লাগে, বিদেশ যাইতে সময় লাগে, ফাইভ পাস করতে সময় লাগে, সময় লাগে সব কামও। সময় লাগে না শুধু এক কামও, সেটা হলো আল্লাহর ওলি হওয়া। কেউ যদি চায় আল্লাহর ওলি হইতো, বওয়ার আগে সে ছিল গুনাহগার, মাহফিলে বইয়া যখন দিলে দিলে তওবা করিলেই আল্লাহ ভুল করেছি, জীবনে ভুল করেছি গো মালিক, কথাটা কেউ শুনবে না, তার পাশে যে বসা সেও শুনল না, কিন্তু দিলের কথা শুনে ফেলছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। বওয়ার আগে নাম ছিল গুনাহগারের খাতায়, আর তওবা করার পরে তারে তুলবো আল্লাহ ওলির খাতায় নাম উঠাইয়া, ওলির দপ্তরে আল্লাহ নাম উঠা। এর যুবক, ডাইনে তাকাও বামে তাকাও, কত যুবক যৌবনে কবরে চলে গেল, সমবয়সের কত মানুষ কবরে গেল। নিয়ত করেছিল নামাজ পড়বো, রমজানে রোজা রাখবো, কিন্তু আর জীবনে নামাজ পড়া হয় নাই, রোজা রাখা হয়নি, কবরে চলে গেল। নিয়ত করেছিল তওবা করব, তওবা নসিব হয় নাই। এজন্য দিলটার একটু নরম করো। প্রতিদিন পত্রিকার পাতা খুললি যুবকের মৃত্যু, অল্প বয়সে মানুষের মৃত্যু। এক সময় হাটে বাজারে গেলে পরে সাদা দাড়ি সাদা চুল কত দেখা যাইত, এখন বাজারে গেলে সাদা দাড়ি সাদা চুল পাওয়া যায় না, কারণ মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না, যৌবনেই কবরের ডাক চইলা আসে। আল্লাহর একটু ডরাও ডরাও। মুসা নবী কইছিল, মালিক কেমনে কি হইল একটু কও, বুঝি নাই বুঝি নাই গো মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা শোনো, আমার বান্দা গুনার কথা ইয়াদ কইরা তওবার নিয়তে তার শিশু বাচ্চাটারে লইয়া, নিষ্পাপ বাচ্চাটারে লইয়া পাহাড়ের উপরে গিয়ে উঠছে, জঙ্গলের ভিতরে হামাইছে। বাচ্চাটা কয়, আব্বা এখানে কেন লইয়া আইছ? বাপে কান্দে আর কয়, বাজান আইসে আব্বাই তওবা করতাম আল্লাহর কাছে, এই জমিনে তোমার বাপের মতো গুনাহ কেউ করছে না রে বাবা, এত গুনাহ করেছি, সাগরের চেয়েও আমার গুনাহ বেশি হয়ে গেছে, পাহাড়ের চেয়েও আমার গুনাহ উঁচা হয়ে গেছে। আমি আল্লাহর কাছে কোন মুখে তওবা করব? আমি কানমু নিরিবিলি জঙ্গলে, আর তোমার এই জবানটা হলো পাক, বাবার জবানটা হলো না পাক, তোমার জবানটা হলো পাক, তোমার হাতটা হলো পাক, তোমার চোখটা হলো পাক। আব্বাই যখন কানমু তুমি তখন এই পাক জবান দিয়া কইবা আমিন, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো। আমার মন বলে তোমার আমিনের উসিলায় আল্লাহ আমারে মাফ করে দিব। আল্লাহ কই মুসা, আমার বান্দা যখন তওবার নিয়তে পাহাড়ে জঙ্গলে ওইটা আমি আল্লাহর কাছে কান্না শুরু করে দিল। অবুঝ বাচ্চাটা বাবার কোলে থেকে ঠোঁট ভেঙ্গে ভেঙ্গে বাপের কান্দন দিকে নিজেও কান্দে, বাবার সাথে হাত উঠে এসে কয় আমিন আমিন, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো। আমি আল্লাহর রহমতের সাগরে জোশ মাইরা উঠছে। তওবাটা এত পছন্দ হয়েছে রে মুসা, আমি আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করছি। শুধু তা না, যে পরিমাণ গুনাহ ছিল এই পরিমাণ গুনারে ওই পরিমাণ নেকি বানিয়ে দিছি। অতএব আগে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এখন হয়ে গেছে দুনিয়ার সবচেয়ে বড় ওলি। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। অতএব রমজান মাসের রোজাটা তো।